চোখের সামনে দাঁড়িয়ে আছে কি অপরূপ দৃশ্য। দুই পাশে সারি সারি তাল গাছ, মাঝখানে দিয়ে চলে গিয়েছে পাকা সরু রাস্তা। অসাধারণ একটা দৃশ্য।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তালগাছ কবিতার বাস্তব দৃশ্য কিন্তু খুঁজে পাওয়া যায় নিয়ামতপুর উপজেলার এই ঘুঘুডাঙ্গা গ্রামের তালতলিতে।
শ্যামল বাংলার অনন্য রূপের জীবন্ত নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে এই তাল গাছগুলো। কালের বিবর্তনে তাল গাছ হারিয়ে গেলেও নওগাঁর নিয়ামতপুরের ঘুঘুডাঙ্গায় এখন কালের সাক্ষী হয়ে শত শত তাল গাছের সারি রাস্তার দুই ধারে সৌন্দর্য বর্ধন করে যাচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম তাল গাছের সড়ক এই ঘুঘুডাঙ্গা।
স্বাগত সবাইকে মেহেদি আনসিন ওয়ার্ল্ডের নতুন আরও একটা ভিডিওতে। সাথে রয়েছি আমি মেহেদি হাসান। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এই নওগাঁ জেলারই নিয়ামতপুর উপজেলার ঘুঘুডাঙ্গা গ্রামে, যে গ্রামের একটা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে অজস্র তালগাছ। আর সেই তালগাছগুলো সেখানে সৃষ্টি করেছে এক অপার সৌন্দর্যের। আর সেই সৌন্দর্যকে খুব কাছে থেকে উপভোগ করার জন্যই আজ আমাদের ছোট চলা। তো চলুন আর দেরি না করে আমরা রওনা দেই আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে।
মান্দা ফেরিঘাট ব্রিজ পেরিয়ে হাতের ডান দিকে নেমে যাওয়া রাস্তাটি চলে গিয়েছে নিয়ামতপুরের দিকে। আত্রাই নদীর পার ঘেঁষে আমাদের সিএনজি ছুটে চলল নিয়ামতপুর ঘুঘুডাঙ্গার উদ্দেশ্যে, যেই ঘুঘুডাঙ্গার একটা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে শত শত তাল গাছ। আর সেই তাল গাছের সৌন্দর্য উপভোগ করার জন্যই আজ আমাদের ছুটে চলা। নিয়ামতপুর যাওয়ার পথে এই রাস্তার সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবে। আসলে গ্রাম বাংলার প্রতিটি পথই এমন সৌন্দর্যের চাদরে মোড়ানো। এই জন্য কবি জীবনানন্দ দাশ গ্রাম বাংলার সৌন্দর্যে মুগ্ধ হয়ে লিখেছিলেন, আমি বাংলার মুখ দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। চলুন এবার আপনাদের জানিয়ে দেই কিভাবে আসবেন এই তালতলি ঘুঘুডাঙ্গা গ্রামে। নওগাঁ শহর থেকে দুই পথে যাওয়া যায় ঘুঘুডাঙ্গা গ্রামে, একটা মান্দা ফেরিঘাট হয়ে, অপরটি মহাদেবপুর হয়ে। মহাদেবপুর হয়ে ঘুঘুডাঙ্গা যেতে পাড়ি দিতে হবে 51 থেকে 52 কিলোমিটার পথ। আর নওগাঁ রাজশাহী মহাসড়ক ধরে মান্দা ফেরিঘাট হয়ে ঘুঘুডাঙ্গা যেতে পাড়ি দিতে হবে 63 থেকে 64 কিলোমিটার পথ। এবার আসি খরচের কথায়। যে পথ ধরেই ঘুঘুডাঙ্গা যান না কেন, যদি সিএনজি রিজার্ভ নিয়ে যান তাহলে ভাড়া গুনতে হবে 1200 থেকে 1300 টাকা। যদি দাম দর করেন তাহলে 100-200 টাকা কমও পেতে পারেন। চোখের সামনে দাঁড়িয়ে আছে কি অপরূপ দৃশ্য। দুই পাশে সারি সারি তাল গাছ, মাঝখানে দিয়ে চলে গিয়েছে পাকা সরু রাস্তা। অসাধারণ একটা দৃশ্য।
প্রিয় দর্শক, নওগাঁ থেকে রওনা দেওয়ার প্রায় 2 ঘন্টা পরে অবশেষে আমরা এসে পৌঁছালাম তালতলি ঘুঘুডাঙ্গাতে। আমার পেছনে দেখতে পাচ্ছেন অজস্র তালগাছ কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। শুধু এটাই না, এই রাস্তার 3 কিলোমিটার জুড়ে এরকম শত শত তালগাছ কিন্তু দাঁড়িয়ে আছে। আর এই তালগাছকে কেন্দ্র করে এখানে কিন্তু গড়ে উঠেছে একটা বিনোদন কেন্দ্র। হাজারো প্রকৃতিপ্রেমী মানুষজন এখানে কিন্তু ছুটে আসে শুধুমাত্র এই তালগাছ দেখতে।
সারা দেশে যখন প্রকৃতি থেকে ধীরে ধীরে তাল গাছ হারিয়ে যাচ্ছে, তখন ঘুঘুডাঙ্গা গ্রাম একদমই আলাদা। বর্তমান বিশ্বে ইন্টারনেটের দুনিয়াতে তাক লাগিয়ে দিয়েছে এই দৃষ্টিনন্দন সড়কটি। শ্যামল বাংলার অনন্য রূপের জীবন্ত নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে এই তাল গাছগুলো। কালের বিবর্তনে তাল গাছ হারিয়ে গেলেও নওগাঁর নিয়ামতপুরের ঘুঘুডাঙ্গায় এখন কালের সাক্ষী হয়ে শত শত তাল গাছের সারি রাস্তার দুই ধারে সৌন্দর্য বর্ধন করে যাচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম তাল গাছের সড়ক এই ঘুঘুডাঙ্গা। কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে, এতগুলো তাল গাছ এখানে কে লাগালো? সেই সম্পর্কে বিস্তারিত সবকিছু আজ তুলে ধরবো আপনাদের মাঝে। একসময় ঘুঘুডাঙ্গা শিবপুর এই সড়কটি ছিল মেঠোপথ। ৮০-র দশকে হাজীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকা অবস্থায় কাঁচা এই সড়কের দুই ধারে তাল গাছগুলো রোপণ করেছিলেন বর্তমান খাদ্যমন্ত্রী ও নওগাঁ এক আসনের মাননীয় সংসদ সদস্য সাধনচন্দ্র মজুমদার। সেই থেকে মহাদেবপুর উপজেলার একজন বৃক্ষপ্রেমী ভিক্ষুকের হাতে পরিচর্যায় এই তাল গাছগুলো এই পর্যায়ে এসেছে। শুধু তাই নয়, ২০ বছর ধরে একক প্রচেষ্টায় ভিক্ষার টাকায় তালের আটি জমিয়ে মজুমদার মোড় থেকে ঘুঘুডাঙ্গা পর্যন্ত এবং রাজশাহী মহাসড়কের নওহাটা থেকে বেলিব্রিজ এলাকা ও আশেপাশের বিভিন্ন রাস্তায় প্রায় ১২,০০০ তালবীজ রোপণ করেন ভিক্ষুক গহের আলী এবং তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তালগাছগুলোকে বড় করে তোলেন, যা বর্তমানে ভ্রমণ কেন্দ্র ও ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিতি পায়। ২০০৮ সালের বিটিভির জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে গহের আলীকে বিরল সম্মানে ভূষিত করা হয়। ২০০৯ সালে জাতীয় পরিবেশ পদক দেওয়া হয় নিঃস্ব এই গহের আলীকে। ৩০ বছর আগে লাগানো সেই তালগাছগুলো এখন বড় হওয়ায় সড়কগুলোতে দৃষ্টিনন্দন দৃশ্যের সৃষ্টি হয়েছে। গ্রামীণ অবকাঠামোর উন্নয়নের আওতায় ২০১২-১৩ অর্থ বছরে এই সড়কটিকে পাকা করা হয়। গহের আলী আজ বেঁচে নেই, কিন্তু তার স্মৃতি ঠিকই দাঁড়িয়ে আছে, যা থেকে আমরা আনন্দ উপভোগ করছি। গহের আলীকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি। মহান রাব্বুল আলামিন তার আত্মাকে যেন শান্তিতে রাখেন। একটা সময় গ্রাম বাংলার বিভিন্ন সড়কের পাশে দেখা মিলত অজস্র তালগাছ, তবে সেই দৃশ্য এখন আর খুব একটা চোখে পড়ে না। সময়ের সঙ্গে সঙ্গে তালগাছের সংখ্যা অনেক কমে গিয়েছে। তবে নওগাঁ জেলা শহর থেকে পশ্চিমে প্রায় ৬৫ কিলোমিটার দূরে হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়ক। এই সড়কের দুই পাশে প্রায় ৬০০ থেকে ৭০০ তালগাছ রয়েছে। তালগাছগুলো এই সড়কটিকে সৌন্দর্যময় করে তুলেছে। ক্লান্ত পথিক এই সড়ক দিয়ে যাওয়ার সময় গাছের ছায়ায় এক অন্যরকমের প্রশান্তি অনুভব করেন।
সড়কের দুই পাশে দেখা মিলবে সবুজ ফসলের ক্ষেত। এটি একদিকে যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা করছে, অন্যদিকে এই জায়গাটি পর্যটকদের কাছে এখন বিনোদন কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। নির্মল বাতাস আর তালগাছের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসছেন বিনোদন প্রেমীরা।
এ তাল গাছে পড়লে এখানে কুড়িয়ে নিলাম। অনেক বহু দূর থেকে লোক আসে, সারা বাংলাদেশের লোক আসে আমাদের এখানে। দোকানপাট হয়েছে, পার্ক হয়েছে, অনেকে আসে, ভালো লাগে।
ভালো লাগে, অনেক মানুষজন আসে না?
হ্যাঁ, অনেক মানুষজন আসে। আমাদের খাদ্যমন্ত্রী এটা বানাই দিছে।
এখানে বিনোদন প্রেমীদের বসার জন্য রয়েছে বেঞ্চ, এছাড়া পানির জন্য নলকূপ সহ টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। বিশেষ করে ছুটির দিন, ঈদ ও উৎসবের দিনগুলোতে বিনোদন প্রেমীদের বেশি আনাগোনা বাড়ে। স্থানীয়দের উদ্যোগে গত 2 বছর থেকে এখানে 3 দিন ব্যাপী তালপিঠা উৎসবের আয়োজন করা হচ্ছে। আর এই মেলাকে ঘিরে আশেপাশের গ্রামগুলোতে উৎসবের আমেজ পরিলক্ষিত হয়। প্রতিটি বাড়িতে মেয়ে জামাই ও স্বজনদের আগমন ঘটে।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তালগাছ কবিতার বাস্তব দৃশ্য কিন্তু খুঁজে পাওয়া যায় নিয়ামতপুর উপজেলার এই ঘুঘুডাঙ্গা গ্রামের তালতলিতে। আপনারা যদি এখানে আসেন, আমার বিশ্বাস আমার মতো আপনারাও এই জায়গার প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর জায়গা, এত সুন্দর একটা মনোরম পরিবেশ, কি যে অসাধারণ লাগছে ভিতরে, আমি আপনাদের ভাষায় প্রকাশ করতে পারছি না।
তাল গাছ যে শুধু আকাশে উকি মারে তা কিন্তু নয়, মানুষ বাঁচাতে অনেক বড় বড় ঝড়ের মোকাবেলা করতে হয় এই তাল গাছকে। বজ্রাঘাত মাথা পেতে নিয়ে মানুষকে রক্ষা করে তাল গাছ। সাধারণত বজ্রাঘাতপ্রাপ্ত তাল গাছ কিন্তু আর বাঁচে না। বর্তমান সময়ে বজ্রাঘাত বা বজ্রপাতে অনেক মানুষ মারা যাচ্ছে। বজ্রপাতে মানুষের মৃত্যু বৃদ্ধির কয়েকটি কারণের মধ্যে তালগাছ কমে যাওয়া অন্যতম। আমাদের সারা দেশে যদি এমন তালগাছ থাকতো, তাহলে একদিকে সৌন্দর্য বৃদ্ধি পেত, অন্যদিকে মানুষের জীবনও বাঁচত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।